হাত ছাড়ুন বলছি, আমি দিব না এই ফোন।
এই চুপ, ফোন তুই দিবি না, তোর ঘাড় দেবে।
সাথে সাথে প্রিয়া কেঁপে ওঠে। ওদিকে আয়ান প্রিয়াকে এই অবস্থায় দেখে রাগ মাথায় সরে বসে। আয়ান প্রিয়ার কাছে যেতে নিলে কতজন লোক আয়ানের চারপাশ ঘিরে ধরে। আবার আয়ানের সাথে ওদের জোর জবরদস্তি শুরু হয়। এদিকে প্রিয়া নিজেকে শক্ত করে একটা সাহস দেখিয়ে ফেলে।
তুই চুপ, ছাড়বি না তাই তো? তবে এই নে।
এই বলে জাফর শিকদারের হাতে কামড় দেয়। সাথে সাথে জাফর শিকদার
আহ
করে ওঠে। এদিকে মারামারির মাঝে আয়ান হেসে দেয়। আয়ানের এই হাসি জাফর শিকদারের রাগ আরও বাড়িয়ে দেয়। সাথে সাথে প্রিয়ার গালে চড় মেরে বসে। এটা দেখে আয়ান জোরে বলে ওঠে,
কুত্তার বাচ্চা, আজ তো তুই গেলি। শুয়োরের
তখনই পেছনের গাড়ি থেকে আরও কতজন লোক গিয়ে আয়ানকে ঘিরে ফেলে। সাথে সাথে জাফর শিকদার বলে ওঠে,
দেখি তুই কতজনের সাথে লড়তে পারিস, পারলে প্রিয়াকে আমার কাছ থেকে নিয়ে যা।
এই বলে জাফর শিকদার প্রিয়ার সাথে জোরাজোরি শুরু করে ফোনটা নেওয়ার জন্য। প্রিয়া অনেক চেষ্টা করছে ফোন যাতে জাফর শিকদারের হাতে না পড়ে। তখনই পেছন থেকে তিশা এসে জাফর শিকদারকে ধাক্কা মারে। সাথে সাথে জাফর শিকদার দূরে ছিটকে পড়ে। তিশা এসে প্রিয়াকে জড়িয়ে ধরে। জাফর শিকদার রেগে বলে ওঠে,
এই মেয়ে, তুই কে? তোর এত বড় সাহস কি করে হয় জাফর শিকদারের সাথে লাগতে আসিস?
এই বলে একটা লোককে চোখের ইশারা করে। জাফর শিকদারের কথা মতো পেছন থেকে একটা লোক ওদের যেই আঘাত করতে যাবে, অমনি আয়ান এসে প্রিয়াকে আর তিশাকে এক টানে সাইডে নিয়ে আসে। তখনই পেছন থেকে চারজন লোক এসে আয়ানকে টেনে নিয়ে গাছের সাথে বেড়ে ফেলে। আয়ান নিজেকে ছাড়ানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে। প্রিয়া দৌড়ে আয়ানের কাছে যেতে নিলে জাফর শিকদার প্রিয়ার হাত শক্ত করে ধরে ফেলে আর বলতে লাগে,
কি রে আয়ান চৌধুরী, বাঁধা অবস্থায় কেমন লাগছে এখন? কিন্তু আমি ভাবছি তোর চোখের সামনে দুটো মেয়ের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেললে কেমন হবে বলতো?
শুয়োরের বাচ্চা, ওদের গায়ে হাত দিয়ে দেখিস, তোকে আস্ত মাটিতে পুঁতে ফেলবো।
রেগে চোখ মুখ লাল বর্ণ ধারণ করেছে।
ওহ তাই নাকি? এই তোরা শুরু কর, প্রথম এই মেয়েটাকে নিয়ে যা।
তিশার দিকে তাকিয়ে তিশা ভয়ে ভয়ে দু কদম পিছিয়ে যায়। কতগুলো লোক এসে তিশাকে টেনে নিয়ে মাঝ রাস্তায় নিয়ে যায়। তিশার ভয়ে হাত পা কাঁপছে। এদিকে আয়ান আপ্রাণ চেষ্টা করছে নিজেকে ছাড়ানোর। প্রিয়া হাত পা ছুটতে লাগলো। হঠাৎ একটা লোক তিশার শরীর থেকে এক টানে ওনা ছুঁড়ে মাটিতে ফেলে দেয়। তিশা এবার কান্না করে দিল। লোকটা বিশ্রী হাসি দিয়ে তিশার শরীরের বিভিন্ন জায়গায় হাত দেওয়ার চেষ্টা করছে। তিশা পেছনে সরে যেতেই আরেকটি লোক তিশার কোমর জড়িয়ে ধরে। সাথে সাথে তিশা হাও মাউ করে কান্না শুরু করে দেয়। এবার আয়ান হুঙ্কার ছেড়ে দড়ি ছিঁড়ে ফেলে। তখনই তিশার সাথে অসভ্যতা করা লোকগুলো মাটিতে লুটিয়ে পড়ে। আয়ান, প্রিয়া আর তিশা অবাক হয়ে সামনে তাকিয়ে দেখে রেহান দাঁড়ানো। রেহানের চোখে মুখে হিংস্রতার ছাপ স্পষ্ট। সাদা রঙের একটা শার্ট, কালো রঙের প্যান্ট, বুকের কাছে দুটো বোতাম খোলা, নাকে বিন্দু বিন্দু ঘাম জমে আছে রেহানের। হিংস্র চোখে জাফর শিকদারের দিকে তাকায় রেহান। জাফর শিকদার রেহানকে দেখে আঁতকে ওঠে। প্রিয়ার দু চোখ থেকে টপ টপ করে পানি গড়িয়ে পড়ছে আর মুখ থেকে অস্পষ্ট সুরে বলে ওঠে,
ভাই,
তিশা হাউমাউ করে কান্না করতে করতে দৌড়ে গিয়ে রেহানকে জড়িয়ে ধরে। প্রিয়াও বলে চিৎকার করে দৌড়ে গিয়ে রেহানকে জড়িয়ে ধরে।
ভাই।
রেহান এক হাতে প্রিয়াকে জড়িয়ে ধরে রেখেছে, আরেক হাতে তিশাকে। তিশা রেহানের শার্ট খামচে ধরে নিজেকে, যার ফলে রেহানের বুকে তিশা নখ বিঁধে গেছে। রেহান একবার প্রিয়ার কপালে চুমু খায়, আবার তিশার কপালে। এতদিন নিজের বোনটাকে দেখার জন্য অস্থির হয়ে উঠেছিল রেহান, আর প্রতিদিন রাতে তিশাকে রেহান দেখে আসত। এসব ভেবে দীর্ঘ নিঃশ্বাস ফেলে রেহান। তখনই আয়ান পেছন থেকে বলে ওঠে,
রেহান, তুই বেঁচে আছিস? ওকে
রেহান তিশাকে আর প্রিয়াকে নিজের থেকে ছাড়িয়ে আয়ানকে জড়িয়ে ধরে। আয়ানও রেহানকে জড়িয়ে ধরে। আজ রেহান আর আয়ান দুজনেরই চোখে পানি, নিঃশব্দে কান্না করছে দুজন।
হ্যাঁ ভাই, আমি মরিনি। আর সব খুলে বলবো তোদের, আগে এই জাফর শিকদারের ব্যবস্থা করে নেই।
বলেই আয়ান আর রেহান দুজনেই রক্তচক্ষু নিয়ে জাফর শিকদারের দিকে তাকায়। জাফর শিকদার পরিস্থিতি পাল্টে যাচ্ছে ভেবে পালানোর চেষ্টা করে। সাথে সাথে পেছন থেকে মারুফ এসে জাফর শিকদারকে ঝাপটে ধরে।
কই যাও মামা, এত তাড়াতাড়ি পালিয়ে গেলে হবে?
এই বলে ধাক্কা দিয়ে আয়ান আর রেহানের পায়ের কাছে ফেলে। এদিকে কমিশনার কিছু পুলিশ ফোর্স নিয়ে হাজির। জাফর শিকদারের চেলাপেলাদের ধরে নিয়ে যাচ্ছে।
কমিশনারের বাচ্চা, আমার সাথে তুই বেইমানি করলি। আর আয়ান এখন কোনো পুলিশ অফিসার নয়, অ্যারেস্ট করলেও ওকেও করতে হবে।
বেইমানের সাথে বেইমানি করে চলতে হয়, যাকে বলে কাঁটা দিয়ে কাঁটা তোলা। আর ওই দিন আমি আয়ানকে চাকরি থেকে বরখাস্ত করিনি। ওই দিন আমাকে ভয় দেখেছিলি না, আয়ানকে চাকরি থেকে বরখাস্ত না করলে আমার পরিবারের ক্ষতি করবি, তাই ওই নাটকটা আমি সাজিয়েছিলাম। যাই হোক আয়ান, তুমি তোমার ডিউটি শুরু করো। আজ জাফর শিকদারকে তোমার হাতে তুলে দিলাম।
বলেই মুচকি হাসি দিয়ে কমিশনার সাইডে সরে গেল।
Okay sir.
এই বলে শার্টের হাতা গুটিয়ে জাফর শিকদারের দিকে এগিয়ে যেতে নিলে রেহান বাধা দেয়।
না আয়ান, ওকে এভাবে শাস্তি দিব না। ওর খুব শখ ছিল না সবাইকে পুড়িয়ে মারার? আজ ওকে তিলে তিলে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিব।
বলেই পকেট থেকে অ্যাসিডের বোতল বের করে।
না না, আমাকে তোমরা এভাবে কষ্ট দিও না প্লিজ, আমাকে মাফ করে দাও।
তোকে মাপ করলে আমাদের বিধাতাও মাপ করবে না।
এই বলে জাফর শিকদারের গায়ে অ্যাসিড ছুঁড়ে মারে। সাথে সাথে জাফর শিকদার জোরে আর্তনাদ করে ওঠে। এদিকে প্রিয়া আর তিশা চোখ খিচে বন্ধ করে আছে। জাফর শিকদার বলে উঠল,
আহ, জ্বলে গেল, পানি দাও কেউ, এত কষ্ট আর সহ্য করতে পারছি না। দরকার হলে একেবারে মেরে ফেলো, দরকার হলে আমায় একেবারে মেরে ফেলো।
মাটিতে লুটিয়ে পড়ে।
এবার বুঝতে পেরেছিস তো জ্বলে পুড়ে মরলে কেমন লাগে? নাকি আরেকটু বোঝাবো?
এই বলে আবার অ্যাসিড ছুটতে নিলে প্রিয়া এসে বাধা দেয়।
না ভাই, এটুকুতেই ওনার শিক্ষা হয়েছে। আমরা তো আর ওনার মতো নিষ্ঠুর নই। ওনার বাকি সাজা যা দেয়ার তা আইন দেবে।
প্রিয়ার কথায় রেহান দমে গেল। কমিশনার অ্যাম্বুলেন্স করে জাফর শিকদারকে নিয়ে গেল। প্রিয়া দৌড়ে গিয়ে আয়ানকে জড়িয়ে ধরলো আর তিশা রেহানকে। সবার চোখে আজ পানি। এদিকে মারুফ আর রুষা একে অপরের দিকে তাকিয়ে আছে। মারুফ আড়ালে গিয়ে চোখের জল মুছল আর রুষা ধুকরে ধুকরে কাঁদতে লাগলো। রেহান বলে উঠল,
এবার বাড়ি চল, এবার বাড়ি চল। আমি মা বাবাকে আমাদের পুরনো গ্রামের বাড়িতে রেখে এসেছি। জেঠিয়া আর বাকি সবাই অবাক হয়ে তাকিয়েছিল। যখন শুনলাম তিশা বেরিয়ে গেছে, আমি ওর সাথে সাথে দৌড়ে বেরিয়ে আসি। এখন হয়তো সবাই অধীর আগ্রহে বসে আছে সবটা জানার জন্য।
হ্যাঁ, চলো।
এই বলে সবাই গাড়িতে উঠে বসলো। আয়ান ড্রাইভ করছে আর প্রিয়া আয়ানের পাশে বসে বকবক করতে ব্যস্ত। এদিকে রেহান আর তিশা একে অপরের পাশে বসেছে আর মারুফ রুষা রেহান আর তিশার পেছনের সিটে বসেছে। তিশা আর প্রিয়া ওদের দুঃখের কাহিনী রেহানকে বলতে ব্যস্ত।
জানিস ভাই, আমি তো ভেবেছিলাম তোরা মারা গেছিস, তোদের হারিয়ে ফেলেছি ভেবে আমি তো পাগল হয়ে গিয়েছিলাম। কান্না করতে করতে আমি আর তিশা আপু অজ্ঞান হয়ে গিয়েছিলাম। উনি যদি আমার পাশে না থাকতো তাহলে হয়তো এতদিনে আমি কবেই চলে যেতাম।
কাকে কি বলছো প্রিয়া? আমাদের কষ্টটা কি উনি বুঝে? তুমি জানো রেহান, আমার অবস্থাটা কি যে হয়ে গিয়েছিল, আমি আজ পাগল হয়ে গিয়েছিলাম। সত্যি বলতে আজ আমি মরেই যেতাম। তোমাকে ফিরে পাবার জন্য আল্লাহর দরবারে কত কেঁদেছি জানো?
বলেই কান্না করে দিল। রেহান মাথা চুলকে একবার প্রিয়ার দিকে তাকায়, আবার তিশার দিকে। রেহান ফিসফিস করে বলে উঠল,
ধৈর্য ধরো, বিয়ের পর আদর দিয়ে সব কষ্ট ভুলিয়ে দিব।
সাথে সাথে তিশা চোখ বড় বড় করে ফেলে।
বুঝেছিস রেহান এতদিন আমার উপর দিয়ে কি যাচ্ছিল? প্রিয়া পক পক করতে করতে আমার কান ঝালাপালা করে দিয়েছে। তোর বোন একদমই তোর মতোই গাধা।
প্রিয়া ভেংচি কেটে অন্যদিকে ফিরে যায়।
আর আর তুই কি সেটা বল।
রেহান জিজ্ঞেস কর ওর বোন কেমন। রোশা একদমই আয়নের মতো ঘাড়তেরার বদমেজাজি, খালি অকারণে মানুষের সাথে রাগ দেখাতে পারে। এতদিনে তো আমার জীবনটা আচার বানিয়ে ফেলেছে এই মেয়েটা।
সাথে সাথে সবাই জোরে হেসে দিল। রুষা রেগে বলে উঠল,
আমি মোটেও এমন না। ভাইয়া আমার নামে কী সব বলছে আর তুই হাসছিস?
লাত্তি খাবি আমার বোনের নামে এসব বললে।
মুহূর্তেই মারুফের মনে পড়ে যায় আজ রুষার এঙ্গেজমেন্ট। সাথে সাথে মন খারাপ করে অন্যদিকে ফিরে যায় সে, যা চোখ এড়ায় না আয়ানের। সারা রাস্তায় অনেক কথা বলে গ্রামের পথে রওনা দেয় তারা। এদিকে ড্রয়িং রুমে পাইচারি করতে লাগলো রেহেনা বেগম। তিশার মা তো অবাক। সাথী রহমান আর শফিক রহমান মাথায় হাত দিয়ে সোফায় বসে আছে। রেহানের ফিরে আসাতে সবাই খুশি, কিন্তু ওদের জন্য সবার চিন্তা হচ্ছে। একটু পরেই বাইরে গাড়ির হর্ন বাজে, একসাথে সবাই বাড়ির ভেতরে ঢোকে। রেহেনা বেগম এতদিন পর নিজের ছেলেকে দেখে খুব খুশি হন। প্রিয়া দৌড়ে গিয়ে সাথী রহমান আর শফিক রহমানকে জড়িয়ে ধরে কান্না করতে লাগে। মেয়েকে এত কাছে পেয়ে কপালে চুমুতে ভরিয়ে দেয়। তারপর সবাই শান্ত হয়ে সোফায় বসে, এতক্ষণ ওরা কোথায় ছিল তা জানার জন্য। তারপর আয়ান জঙ্গল থেকে শুরু করে আজকের ঘটনা সব খুলে বলল।
যাক, আল্লাহর রহমতে এই শয়তানটা কিছু করতে পারেনি। কিন্তু রেহান যদি সেদিন তোমাদের সাথে কিন্তু রেহান সেদিন তোমাদের সাথে কি হয়েছিল? আর বেঁচে যেহেতু ছিলে, আমাদের সাথে যোগাযোগ করনি কেন? আর সেখানে পোড়া লাশগুলো কার ছিল?
রেহানের দিকে তাকিয়ে
বলছি।
সেদিন
তিশা, আয়ান আর প্রিয়া চলে যেতেই আমি ঘরে যাই। ঘরে গিয়ে গিফট বক্স খুলে দেখতে পাই সেখানে টাইম বোম রাখা আছে। সেটা দেখতেই আমি ধরফড়িয়ে উঠে দাঁড়িয়ে যাই। তখনই আমার পেছন থেকে কেউ আমার হাত পা বেঁধে ফেলে, তারপর উঠিয়ে ড্রয়িং রুমে নিয়ে যায়। দেখতে পাই তিনজন ছেলে মিলে আমার বাবা মাকেও বেঁধে ফেলেছে। আমি রেগে তাদের দিকে তাকাই, নিজেকে শান্ত করে বলি নিজেকে শান্ত করে ওদের বলি, কারা তোমরা? আর আমাদের এভাবে বেঁধে রাখছো কেন? কি চাই তোমাদের?
আমরা জাফর শিকদারের লোক। তোর বাবার পুরনো ফোনটা চাই, বল সেটা কোথায়? নয়তো পলক চৌধুরীর মতো তোর সামনে ওদের মেরে ফেলব।
মুহূর্তেই রেহানের সেই ফোনটার কথা মনে পড়ে, যেটা তার বাবার একমাত্র স্মৃতি ছিল।
আমি জানি না সেটা কোথায়, আর জানলেও তোদের হাতে দিব না।
দেখ, এমনিতেও তোদের আর সময় নেই, আর মাত্র পনেরো মিনিট। নিজের বাবা মাকে বাঁচাতে চাইলে বলে দে, নয়তো বোমা ফাটার আগে তোর মা বাবার গলায় ছুরি চালিয়ে দিব।
আমি জানি না বলছি।
ওই একটাকে আগে খতম কর, তারপর সুর সুর করে বলে দিব।
এটা বলতেই একটা লোক সাথী রহমানের দিকে ছুরি নিয়ে এগিয়ে যায়। সাথে সাথে সাথী রহমান চোখ বড় বড় করে ফেলে। রেহান নিজেকে ছুটাতে আপ্রাণ চেষ্টা চালিয়ে যায়। তখনই একটি লোক এসে গুন্ডা তার মাথায় আঘাত করে। সাথে সাথে লোকটি আর্তনাদ করে মাটিতে লুটিয়ে পড়ে। রেহান সামনে তাকিয়ে যাকে দেখতে পেল সেটা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিল না সে। হাত কাঁপিয়ে তুলেছে রেহানের। বর্তমান।
কে ছিল সেই লোকটি? কি হলো বলো?
তারপর রেহান চোখ বন্ধ করে বলে উঠল,
সে আর কেউ না, আমার নিজের আপন বাবা পলক চৌধুরী।
সাথে সাথে আয়ান সহ সবাই হকচকিয়ে উঠল। শুধু সাথী রহমান আর শফিক রহমান বাদে। তারা ঘটনাস্থলে ছিল, তাই সব জানে। তারপর রেহান আবার বলতে শুরু করলো।
শুধু বাবা না, সাথে আমার গর্ভধারণী মাও পিছনে ছিল, হাতে ছিল পায়েসের বাটি।
রেহান প্লিজ, কী সব আবোল তাবোল বলছিস? তোর মাথা পুরো গেছে। কাকা আর কাকিয়া কি করে বেঁচে থাকবে? আর বেঁচে থাকলে এতদিন কোথায় ছিল? আর এখন ধুম করে এত বছর পর হঠাৎ আসলোই বা কেন? দেখ রেহান, হেয়ালি ছাড়, সত্যিটা বল কি হয়েছে সেদিন। জানিস এতদিন আমাদের উপর দিয়ে কি যাচ্ছিল? তোদের হারানোর শোকে বাড়ির সবাই পাগল হয়ে গিয়েছিল প্রায়। সবাই ক্লিয়ার করে বল, নয়তো আমরা সহ পাঠকরাও পাগল হয়ে যাব।
দেখ আয়ান, আমি একটুও হেয়ালি করছি না, বিশ্বাস না হলে বাবাকে জিজ্ঞেস কর।
শফিক রহমানের দিকে তাকিয়ে।
রোহান যা বলছে তা একদম ঠিক আয়ান। একটু পরেই সব বুঝতে পারবে, ধৈর্য ধরো। পলক একটু পরেই আসবে, আজকে সবটা ক্লিয়ার হয়ে যাবে।
দেখলি তো আয়ান, এবার বিশ্বাস হলো তো? প্রথমে আমিও বাবাকে দেখে টাসকি খেয়ে গিয়েছিলাম, ভেবেছিলাম বাবার ভূত হয়তো আমাদের বাঁচাতে এসেছে, কিন্তু না, যখন বাবার থেকে সবটা জানতে পারি তখন নিজের বাবাকে পেয়ে কি যে খুশি হয়েছিলাম। সবার সামনে বোনের মতো লুঙ্গি ডান্স দিয়েছিলাম। এটা হয়তো এত বছর পর বাবাকে ফিরে পাওয়ার আনন্দ।
কিন্তু তোমরা বিস্ফোরণের হাত থেকে কিভাবে বেঁচে গেলে? আর গুন্ডাগুলোরই বা কি হলো?
ও হ্যাঁ,
তারপর
আমি বাবাকে আর মাকে দেখে অবাক চোখে তাকিয়েছিলাম।
সাথে সাথে সাথী রহমান আর শফিক রহমানও অবাক, আর গুন্ডাগুলো ভয়ে এক জায়গায় জড়সড় হয়ে আছে এত বছর পর পলক চৌধুরীকে দেখে।
সেই সুযোগে বাবা আমাদের সবার হাতে পায়ের বাঁধন খুলে দেয়। সেটা বুঝতে পেরে গুন্ডা দুটো ওখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। আমি আর বাবা মিলে ওদেরকে বেঁধে ফেলি। তারপর আমি বাবাকে কিছু জিজ্ঞেস করতে যাব, তার আগে বাবা বলে উঠল,
সব জানতে পারবি। আগে এখান থেকে চল, আর মাত্র পাঁচ মিনিট আছে।
এই বলে বাড়ির পিছনের দরজা দিয়ে এক এক করে বের হতে থাকি। সবাই বেরিয়ে গেলে আমি দ্রুত বোনের ঘরের দিকে পা বাড়াই। ওদিকে বাবা মা চেঁচামেচি শুরু করে দিয়েছে, এখনও কেন বের হচ্ছি না দেখে। আর মাত্র এক মিনিট আছে, তখনই আমি দৌড়ে বাড়ি থেকে বের হয়ে আসি। আমার হাতে বিড়ালছানা দেখে বাবা ধমক মারে, কেন একটা বিড়ালের জন্য জীবনের ঝুঁকি নিতে গেলাম। এই বিড়ালটাকে প্রিয়া খুব ভালোবাসে বাবা, আর এটা একটা প্রাণী, এটা ওর জীবন আছে। তখনই একটা বড় বিস্ফোরক ঘটে, সাথে সাথে পুরো বাড়ি ওলটপালট হয়ে যায়, মানুষের চেঁচামেচি শুরু হয়ে যায়। তারপর সেখান থেকে আমরা সবাই অনেক দূরে চলে যাই। পুলিশ আর ডাক্তারের সাহায্য নিয়ে আমরা যে মরে গেছি সেটা প্রমাণিত করি, যাতে কেউ বুঝতে না পারে আমরা বেঁচে আছি। আর জাফর শিকদার এটাই চেয়েছিল যাতে আমাদের মৃত্যুর খবর শুনে সবাই ভেঙে পড়ে কষ্ট পায়। তখনই যদি তোদের জানিয়ে দিতাম আমরা বেঁচে আছি, তাহলে তোরা শান্ত থাকতি, আর জাফর শিকদারের মনে সন্দেহ জাগত। তাই তোদের কিছু জানাইনি। কিন্তু গোপনে জাফর শিকদারের লোকদের আমি মেরেছি। আর যখন শুনতে পেলাম প্রিয়াকে জাফর শিকদার তুলে নিয়ে গেছে, তখন আমি গিয়ে জাফরের ছেলেকে মেরে দিয়ে আসি। আর প্রিয়া আয়নের কাছে আছে ভেবে নিশ্চিন্ত ছিলাম।
বলেই একটা নিঃশ্বাস ছাড়ল
কিন্তু ভাই, তোরা এতদিন ছিলি কোথায়? আর আমার বিড়াল ছাড়ার জন্য তুই জীবনের ঝুঁকি নিলি কেন ভাই? তাছাড়া মা বাবা এখন কোথায়? আমি ওদের কাছে যাব।
রেহানকে জড়িয়ে ধরে।
আরে পাগলি, ওদের কাছে যেতে হবে না, ওরাই আসছে তোর কাছে। আর এতদিন আমরা একটা বাড়িতে ছিলাম, বাড়ির ভিতরে প্রবেশ করে জানতে পারি সেটা বাবার বন্ধুর বাড়ি। তারপর সেখানে গিয়ে আমরা বাবার দিকে প্রশ্নসূচক দৃষ্টিতে তাকিয়ে থাকি। আমাদের মনোভাব বুঝতে পেরে বাবা বলে উঠল,
জানতে চাস আমরা কিভাবে বেঁচে আছি আর এতদিন কোথায় ছিলাম?
আমি হ্যাঁসূচক মাথা নাড়াই। তারপর বাবা বলে উঠল,
সেদিন যখন সেদিন যখন আমার জ্ঞান ফিরে আমি একটা হাসপাতালে নিজেকে আবিষ্কার করি, তখন আমি ভাবতে লাগলাম আমি এইখানে কি করছি আর এটা কোথায়। তারপর আমার সব কিছু মনে পড়ে আর আমি স্বপ্ন বলে তাড়াতাড়ি করে উঠে বসি। এভাবে উঠে বসার জন্য পেটে অনেক ব্যথা পাই, সাথে সাথে আহ করে উঠি। তখনই আমার বন্ধু সোফা থেকে তাড়াতাড়ি করে উঠে দাঁড়ায় আর আমার কাছে এসে বলে উঠল,
কি হলো, এমন ছটফট করছিস কেন পলক? তুই এখনও সুস্থ হোসনি, তাই এখন তোর রেস্ট করা দরকার।
আফিস তুই আর আমি এখানে কেন? এটা কোথায়? আমার স্ত্রী কোথায়?
বলছি বলছি, আগে তুই শান্ত হো। তুই এখন জাপানে আছিস, আর এটা জাপানেরই একটা হাসপাতাল, আর স্বপ্না ভাবি এই হাসপাতালেই আছে, কিন্তু।
মাথা নিচু করে।
কি কি আশিক বল, আর আমার ছেলে মেয়েরা কোথায়?
আহা, তুই এত উত্তেজিত হচ্ছিস কেন? আসলে ভাবির মাথায় জোরে আঘাত করায় কোমায় চলে গেছে, আর তোর ছেলে মেয়েকে আমরা কোথাও খুঁজে পাইনি। সেদিন যখন বলেছিলি তোর মেয়ে হয়েছে, তখন অনেক ব্যস্ততার জন্য যেতে পারিনি, তাই তুই আমাদের উপর রেগে গিয়েছিলি। তাই আমরা সব ফ্রেন্ডরা মিলে সিদ্ধান্ত নিই হঠাৎ করে তোর বাড়ি গিয়ে তোকে সারপ্রাইজ করে দেব। যেই ভাবা সেই কাজ। সেদিনই আমরা সবাই জাপান থেকে বাংলাদেশে রওনা দিই, কিন্তু আস্তে আস্তে অনেক রাত হয়ে যায়। সেখান থেকে তোর ঠিকানা বের করতে করতে আরও রাত হয়ে যায়। তোর বাসার সামনে আসতেই দেখতে পাই কতগুলো মুখোশ পরা লোক তোর বাড়ি থেকে দ্রুত বের হয়ে যেতে। তাই আমরা তাড়াতাড়ি করে বাসার ভিতর ঢুকে দেখি রান্নাঘরে আগুন জ্বলছে, আর তুই মেঝেতে অজ্ঞান হয়ে পড়ে আছিস, চারদিকে প্রচুর রক্ত। তারপর আমরা সব ফ্রেন্ডরা ঘাবড়ে যাই আর কিছু না ভেবে অ্যাম্বুলেন্স এনে তোদের সেখান থেকে নিয়ে যাই। সে বাড়িতে আর কাউকে পাইনি, ততক্ষণে পুরো বাড়িতে আগুন ছড়িয়ে গেছে। তারপর বাংলাদেশের হসপিটাল থেকে তোদের জাপানে নিয়ে আসি ভালো চিকিৎসা করার জন্য।
সব শুনে পলক চৌধুরী চোখের কোনা বেয়ে দুফোঁটা পানি ঝরে পড়ে। তার জন্য আজ কত কিছু হয়ে গেল। সব কিছুর জন্য পলক চৌধুরী নিজেদেরই দায়ী করে। যদি তার বাবা আব্রাহাম চৌধুরীর কথা শুনতো তাহলে এত কিছু হতো না। এভাবেই চলতে লাগে দিন। পলক চৌধুরী পুরোপুরি সুস্থ হলেও স্বপ্না কোমাতেই আছে। অনেকদিন পর স্বপ্নার জ্ঞান ফিরে। স্বপ্নার জ্ঞান ফিরতেই সবার খোঁজ করতে লাগে। তখন পলক চৌধুরী স্বপ্নাকে বুঝায়। আস্তে আস্তে স্বপ্না চৌধুরীও ভালো হয়ে যায়। কেটে যায় একটা বছর। পলক চৌধুরী খোঁজ নিয়ে জানতে পারে তার ছেলে মেয়ে ভালো আছে, জাফর শিকদার তাদের কোনো ক্ষতি করতে পারেনি। আর জানতে পায় বাংলাদেশের সবাই ভেবে নিয়েছে পলক চৌধুরী বাড়ির সবাই আগুনে পুড়ে মারা গিয়েছে। তাদের চিন্তায় পলক চৌধুরীর বড় ভাই অলোক চৌধুরী হার্ট অ্যাটাক করে মারা যায়। সেই সবের জন্য পলক চৌধুরী নিজেকেই দোষারোপ করে আর সিদ্ধান্ত নেয় কোনোদিন বাংলাদেশে যাবে না। পলক চৌধুরী চায় না তার জন্য আর কারো কোনো ক্ষতি হোক। যদি জাফর শিকদার জানতে পারে পলক বেঁচে আছে তাহলে আবার উঠে পড়ে লাগবে তার পরিবারের ক্ষতি করার জন্য। এমনিতেই আব্রাহাম চৌধুরীকে দেয়া কথা রাখতে পারেনি পলক।
এই যে বন্ধুরা, শুনতে পাচ্ছ? এই গল্পের নেক্সট এপিসোড খুব তাড়াতাড়ি আসবে, তাই নেক্সট এপিসোড দেখার জন্য আমাদের Voice Of Md Sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবা না, কেমন? ধন্যবাদ।